Happy Holi.
রিয়াকে বাদ দাও, রিয়া ধোয়া।
হেই হ্যালো বন্ধুরা, স্বাগত আমার পরিবারে। সবাই কেমন আছে? আশা করছি খুব ভালো আছে। আমিও খুব ভালো আছি। তো ভালো তো থাকারই কথা। আজকে হচ্ছে হোলি, তো সবাইকে জানাই হ্যাপি হোলি। সবাই অনেক অনেক রং খেলো, অনেক মজা করো, আনন্দ করে আজকের দিনটা কাটাও। তো আমি তো রেডি হয়ে গেছি, আমি রং খেলতে যাবো মামা।
তো বন্ধুরা, আমরা আমাদের রং খেলা স্টার্ট করে দিয়েছি। তো সবার প্রথমে মায়ের পায়েও আবির দিচ্ছে, তো আবির দিয়েই হচ্ছে গিয়ে রং খেলা স্টার্ট করছি। তো আমরা জানি, ছোটোর থেকে জেনে এসেছি যে বড়দের পায়ে ছোটরা রং আবির দিয়ে নমস্কার করে রং খেলা শুরু করে, আর ঠাকুরের পায়েও। তো আমরা সেই মতোই সেইভাবেই হচ্ছে কি এখনও সেই নিয়মটাই মেনে চলছি। আশা করি সবাই এই নিয়মটাই মেনে চলে আসছে, কারণ বড়দের দেখেই তো ছোটরা শিখবে। তো মাম্মামকেও দেখো, ও হচ্ছে গিয়ে আমাদের দেখে সবাইকে আবির দিচ্ছে, ও খুব এক্সাইটেড। আর বাবান তো দিতে পারছে না, তো কী হয়েছে, ও তো ছুঁড়ে ছুঁড়ে মারছে। তো চলো দেখো, মাম্মামও দেখেছে যে ঠাম্মির কপালে দিয়েছি, ও দিচ্ছে। যাই হোক, বড়দের দেখেই ছোটরা শিখবে, এটাই হচ্ছে গিয়ে নিয়ম। তো সবাই মিলে সবাইকে হচ্ছে গিয়ে আবিরে রাঙিয়ে দিয়ে তারপর আমরা আজকের দোল উৎসব শুরু করব। তো বন্ধুরা দেখতে থাকো আজকের ভিডিওটি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা এমনিও প্রত্যেক বছরেই রং খেলার ভিডিওতে অনেকে কমেন্ট করো, আর আগের বছরও অনেকে কমেন্ট করেছো যে আবার হচ্ছে গিয়ে রং খেলায় কবে তোমাদের হচ্ছে গিয়ে রং খেলাটা দেখব। তো চলো বন্ধুরা দেখতে থাকো। এই দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি, এখন যাব আমরা মামা শ্বশুর বাড়ি, কারণ ওখানেই হচ্ছে গিয়ে দোল পূর্ণিমার পুজো, আর সারাদিন ওখানেই নেমন্তন্ন। তো আমরা সারাদিন ওখানেই থাকবো, ওখানে রং খেলবো। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এটার মধ্যে নে, এটার মধ্যে নে। ভাই ভাই
ও দিদি ভাই, ও দিদি ভাই, পরে দিদি ভাই দিলা তো।
তুই বল, ওর লুকানোর কারণটা কি? কারণ ছবি তোলে নি একটাও, তাই ছবি তুলবি, ছবি তুলবি। আসতে তো হবে। আমি এখন চান করতে যাব, আমি গুরুদেবকে খেতে দেবো, গুরুদেবকে খেতে দেবো আমি, আমার চলে যেতে হবে, চান করতে হবে।
পরে দিচ্ছি। দিলা তো। হ্যালো, দিলা তো।
আজকে আমি কি করে না দিয়ে পারি?
এবার ছবি ভালো আসবে।
এবার ছবিটা ভালো আসবে, বুঝতে পারছিস না কেন?
কোথায় গেল?
হ্যাঁ, এইবার ঠিকঠাক ছবি উঠবে।
এই পিউ, এখানে আসো।
সুন্দর লাগছে,
কি লাগছে,
সুন্দর লাগছে দিদি ভাই। নাও
নে এবার তোল, এবার তোল।
দেখ দেখ দেখ, এটা পাটেনি, গায়ে জোর নাই, নিচে নাম, নিচে নাম, যা।
এ পাঠানি।
গায়ে জোর নাই, গায়ে জোর নাই, গায়ে জোর নাই, গায়ে জোর নাই।
ও
বাইরে চল। অ্যাডজাস্ট করতে পার।
Happy Holi.
এই ইয়ে
আরে বাইরে, আরে বাইরে, হাতে ছিল।
কি আর একটু ভিডিওতে দেখ কিরকম লাগছে, একটু দেখ
একবার বলে আয় তোকে একটুখানি দেবো, একটুখানি দেবো বলে বউগুলো চারজনে মিলে একবার মাখিয়ে দিল।
পিউ তোকে।
তো এখানে দেখো সবাই মিলে জোর করে ধরে আমাকে কি বলবো পটল রং দিয়ে দিল, পুরো বিশ্রী হয়ে গেছে মুখটা পুরো। দেখো আর এখানে দিদিভাইকে দেখো রং নিতে দেবে না, কিন্তু তাই বললে কি হয়, সবাই রং মাখা হয়েছে, তোমার ছাড়া তো হবে না। তো চলো, তো আজকের রং খেলার ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভাইকে দেখো পুরো রেড হয়ে গেছে। তো চলো সবাইকে দিদিভাই দিচ্ছে, এবার দিদিভাইকে দেওয়ার পালা। দেখো এতেও আমাদের কিন্তু রং খেলা শেষ হয়নি, আমরা আরও রং গোলাচ্ছি।
তো বন্ধুরা আমাদের হোলি খেলা কমপ্লিট। হোলি তো না পুরোপুরি মানে কি বলবো রং খেলেছি, হোলি দুটোই খেলেছি। আর দেখো আবার মুখ দিয়ে ফ্রেশ হয়েছিলাম, তারপরে দেখো আবার কি অবস্থা, পুরো সারা মাথা। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা আবার এরকম হোলির ব্লগ পেতে আরও একটা বছর ওয়েট করতে হবে। তো চলো বন্ধুরা আজকের মতন টাটা, সবাইকে অনেক অনেক কি বলবো হোলির।